আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক, আজকে আমরা ব্রাদার্স ক্লথ স্টোরের ভিডিওটা নিয়ে আসলাম। তো শুরুতে আমরা নিত্য নতুন কিছু কালেকশন সম্পর্কে কথা বলবো। তো ব্রাদার্সের আজ থেকে আমরা এক বছর আগে একটা ভিডিও করছিলাম, তো তখনকার ভিডিও অনুযায়ী কিন্তু আবারও আমাদের এই ভিডিওটা নেওয়া। আর ব্রাদার্স নিজস্ব ড্রয়িং, নিজস্ব প্রিন্টিং সব কিছু ওদের নিজের নিজস্ব মিল থেকে ওদের আইটেমগুলো তৈরি, কারো থেকে কিছু হালাত করতে হয় না। ব্রাদার্সের আইটেমগুলো পূর্ণাঙ্গ নিজেদের আইটেম। তো আমরা আজকে ভিডিওতে তুলে ধরবো ওদের দুহাত বহর এবং আড়াই হাত বহরের যে কাপড়গুলো আছে ওই কাপড়গুলো সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। শুরুতে আমরা বলবো যে ব্রাদার্সের যে কাপড়গুলো দুইটা ক্যাটাগরির আছে, দুই হাত পানার ভিতরে একটা হলো আপনার মার্সেন্ট, একটা হচ্ছে আপনার শুধু প্রিন্টিং, দুইটা আইটেম আছে। তো সাধারণ দুই হাত বহরের যে কাপড়গুলো আছে এটার ভিতরে মার্সেন্ট যে কাপড়গুলো দেখবেন হালকা একটু গ্লেজিং কাপড়, একটু পিছলা পিছলা ক্যাটাগরি, ওটাকে মার্সেন্ট কাপড় সুতির ভিতরে। তো ওটা ন্যূনতম প্রাইস আপনার তেষট্টি টাকা করে গজ, ওটা ভালো মানের কাপড়, ওটাও আপনি নিতে পারেন তেষট্টি টাকা করে। আর এমনি যেটা আছে আপনার বয়েলের ভিতরে যেটা সাদামাটা যেটাকে বলা হয় আর কি, শুধু প্রিন্টিং বয়েল যেটা দু হাত বহরের, এটা আপনার রেট হচ্ছে আপনার বাষট্টি টাকা করে। তো বাষট্টি টাকা করে হইলেও আপনার এটাও ভালো, যেহেতু বাজার মাল দুইটাই একটা এক টাকা কস্টিং ঘাটে আর কি ওইটাই। তো ওদের এই হচ্ছে আপনার আড়াই হাত বহরের মাল, এটা হচ্ছে আপনার আড়াই হাত বহরের মাল। এই আড়াই হাত বহরের মালগুলো কিন্তু আপনার দুই ক্যাটাগরির আছে, একটা আছে আপসেন্ট, একটা হচ্ছে আপনার সাদা সিধে যেটা আর কি। তা আপসনটার রেট আপনার মোটামুটি ভালো, একশো পাঁচ টাকা করে আপনার আড়াই হাত বহরের মাল আপসনটা। তো আপসনটা আপনার নিতে পারেন। আর আপসনটা ছাড়া হচ্ছে আপনার এখানে যেটা আছে আপনার শুধু সাদা সিধা প্রিন্টের যেটা, ওটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা, যেটা আপনার এমনি ইয়েটা আর কি, এমনি বেক্সি বয়েল বইলে যেটা সেল করা হয় ওটা। আর আপনার ডিজিটাল আছে, তো ডিজিটালটা আমরা একটু দেখতেছি এই সাইডে, এই যে এগুলো হচ্ছে আপনার এখানে সবগুলো ডিজিটাল উপরে আছে। তো ডিজিটালগুলো আপনার ন্যূনতম প্রাইস হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা করে। ডিজিটাল আপনার রেডের মাল, যেহেতু ডিজিটাল আগেও আপনার বেক্সির মালও সেম একই রেট, আর ব্রাদার্সের মালও একই রেট। আপনার যদি পাকিজার নেন ওইটাও একই রেট। আর আপনার ওই যে অরবিটের যে মালটা আছে অরবিটের মালটাও সেম একই ক্যাটাগরির মাল। তো এগুলো হচ্ছে আপনার মোটামুটি ব্রাদার্সের আইটেম। আমি যখন এক বছর আগে ভিডিও করি তখন কিন্তু ওদের গজ কাপড় এতটা সুন্দর ছিল না বা আপনার এতটা ইয়ে ছিল না। এই যে আমি এটা দেখতেছেন, এগুলো সব আপনার হচ্ছে প্রিন্টের ভিতরে, এগুলা অপশন ক্যাটাগরির। দুইটা পার্টের মালটা ওদের আছে। এক নম্বরের পার্ট হচ্ছে আপনার বডি আড়াই গজে আছে, আর ওড়নাটা আপনার আড়াই গজে আছে। তো আড়াই গজের ওড়নাটা যদি আপনি নেন তাহলে আড়াই গজের ওড়না আপনার ছয় পিস নিতে পারেন, আর বডি নিতে পারেন আপনি বিশ গজ। তো ছয় পিস ওড়না হলে আপনার প্রায় আপনার সাড়ে বারো গজ বা তেরো গজের মতন আসে। তা আপনার ওই হিসাব করে আপনারা ওড়নাটা কমিয়ে নেবেন। আর বডিটা একটু বেশি হইলে সমস্যা হয় না, অনেক সময় খুচরা সেল করতে গেলে আপনার আপনার বডিটা সেল করে নিতে পারবেন, কিন্তু ওড়নাটা যদি বাড়তে নেন তাহলে অনেক সময় ওড়নাটা আটকে যায়। কিছু লোক আছে আপনার সাড়ে তিন গজে আপনার মিক্সির জন্য নেয়, তখন কিন্তু আপনার ওড়নাটা থেকে যায়। তো আপনারা কি করবেন, বডিটা নেবেন বিশ গজে আর ওড়নাটা আপনারা নেবেন হচ্ছে আড়াই গজে। তো আড়াই গজে ছয় পিস নেবেন, ছয় পিসের বেশি নেবেন না, তাহলে আপনার সেটিং হবে। এই যে আমাদের মালগুলো এখানে বাঁধা আছে সবগুলো, এখানে সবগুলো মাল আপনার পনেরো বিশ থান করে এখানে সবগুলো রেডি করা আছে। এগুলো শুধু জাস্ট এটা সুন্দরবন কুরিয়ার বা বিভিন্ন ইয়েতে পার্সেলে উঠে যাবে। তো এই ছিল ভিডিও, নতুন কোনো ভিডিওর সন্ধান নিয়ে আবার আসবো। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
Audio Jungle.